সফলভাবে গর্ভধারণ করতে গেলে মাসিকের 20তম দিন পর থেকে এই তিনটি কাজ করা থেকে বিরত থাকতে হবে। কেননা এই তিনটি কাজ যদি তুমি না জেনে করে থাকো তাহলে কিন্তু তোমার হয়ে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। আর আজকে এই তিনটি বিষয়ে আলোচনা করব। লাস্টের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখার জন্য পুরোটা অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমত মনে রাখতে হবে যে আমাদের ovulation পিরিয়ডটা যেমন আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, তেমনি কিন্তু implantation পিরিয়ডটা কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কেননা ইমপ্লান্টেশনের সময় সফলভাবে বাচ্চা গর্ভে রূপিত হয়। তো ovulation-এর সময় যখন আমরা সহবাসে থাকি তখন আমাদের ওভারি থেকে একটা ডিম্বাণু বের হয়, যেটা শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় বা ফার্টিলাইজেশন হয়। তো তখন ফেলোপিয়ান টিউব দিয়ে সাঁতরে এসে কিন্তু এটা ভ্রূণটা জরায়ুতে অ্যাটাচড হয়। তখন অনেক সময় কি হয়, সফলভাবে যদি অ্যাটাচড না হয় তাহলে কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যায়, আর মহিলারা বুঝতেও পারে না। তখন সবসময় যে বলে যে আমাদের সবসময় আমরা চেষ্টা করছি, আমাদের মাসিক হয়ে যাচ্ছে, প্রত্যেক মাসে আমাদের প্রেগনেন্সি হচ্ছে না, মাসিক মিস হচ্ছে না, এটা হলো বড় কারণ। কারণ যদি ইমপ্লান্টেশনের সময় ঠিকঠাক বাচ্চা গর্ভে এসে না বসে তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না তোমার প্রেগনেন্সি কনসিভ হওয়ার। অনেক দম্পতিরাই এমন আছেন যারা মাসিকের পরপর থেকে একদম পরবর্তী মাসিক আসার আগ পর্যন্ত সহবাস চালিয়ে যায়। এটা কিন্তু একদমই ভুল, কারণ প্রেগনেন্সি কিন্তু সারা মাস সহবাস করলে কিন্তু প্রেগনেন্সি কনসিভ হয় না। আমরা সবাই জানি যে পিরিয়ডের পরপরই আমাদের একটা ovulation হয়, যখন আমাদের পরিপক্ক ডিম আসে তখন সময় কিন্তু যখন সহবাস করা হয় তখনই শুধুমাত্র প্রেগনেন্সি কনসিভ হবে, এর অন্য কোনো দিন কিন্তু প্রেগনেন্সি কনসিভ হবে না। তো প্রেগনেন্সি কনসিভ করারও কিছু উর্বর দিন আছে। আরেকটা কথা হলো, পিরিয়ডের পর পর 20তম দিন পরে কিন্তু তোমরা সহবাস করবে না যদি তোমাদের প্রেগনেন্সি কনসিভ করার ইচ্ছা থাকে। একদমই সহবাস করা চলবে না। তখন সময়টা একটু রিল্যাক্সে থাকো, তখন সময়টা একটু কাজগুলো আস্তে আস্তে করো। এই গেল 1 নম্বর পয়েন্ট। কারণ তোমরা যদি তখন সময়ে আর কি সহবাস করো তখন কিন্তু তোমাদের পেটে একটা ঝাঁকুনি লাগে, এই ঝাঁকুনি কিন্তু জরায়ুতে গিয়ে চাপ লাগে। কারণ আমরা সবাই জানি সার্ভিক্সের পরে জরায়ু, জরায়ু কিন্তু অনেকটাই নরম জিনিস, যে জায়গাতে আর কি বাচ্চাটা এসে বসবে। তো সেখানে যদি তোমরা পেটে ঝাঁকি লাগে তাহলে কিন্তু সেটা মিসক্যারেজ হওয়ার চান্স 100% থাকে। সিঁড়ি দিয়ে ওঠানামা করা, বসে কাপড় কাচা, বসে বাসন ধোয়া বা বসে ঘর মোছা, এগুলো করা কিন্তু একদমই করা যাবে না। আর কঠিন ব্যায়াম করা, যোগা করা, এগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। কারণ এগুলো যদি তোমরা করো, বেশি বেশি করো, তাহলে কিন্তু তোমাদের পেটে চাপ লাগতে পারে। তোমরা রেগুলার নর্মাল কাজগুলো করতেই পারো। যে আর বিভিন্ন ধরনের ওষুধ খাবে না, যেমন জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, তোমরা একটা ওষুধ খেয়ে নিলে, প্যারাসিটামল খেয়ে নিলে, তা কিন্তু করা যাবে না। তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো খাবে। আর তোমরা যারা সুগার, ডায়াবেটিস বা আরও অনেক কিছুর জন্য ওষুধ খাচ্ছ, তোমরা ডাক্তারের কাছ থেকে কনফার্ম হয়ে নাও যে তোমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করছো, সেরকম বিষয়ে ডাক্তাররা তোমাদের মতামত দেবে যে কীরকম ওষুধ খেতে হবে। তোমরা নিজেদের মতো করে ইচ্ছে মতো কোনো ওষুধ খাবে না। Last but not the least, তোমরা কিন্তু পিরিয়ড মিস হওয়ার এক দুদিনের মধ্যে কিন্তু প্রেগনেন্সি টেস্ট করবে না, সেটা ভুল রিপোর্ট আসতে পারে। আমি প্রায়ই কমেন্ট পাই যে দিদি আমি পিরিয়ড মিস হয়েছে আজকে দুদিন, আমি আজকে প্রেগনেন্সি টেস্ট করেছি, আমার নেগেটিভ এসছে। আসবেই তো। তোমাদের সবসময় বলা হয়, ডাক্তাররাও বলে যে পিরিয়ড মিস হওয়ার অত্যন্ত 1 থেকে আর 7 থেকে 10 দিন পর্যন্ত তোমরা দেখো, যদি তার মধ্যে পিরিয়ড না আসে তাহলে তোমরা টেস্ট করো। তো এরকমভাবে তোমরা টেস্ট করো আর এই টিপসগুলো অবশ্যই মেনে চলো, তোমাদের প্রেগনেন্সি কনসিভ হবে। তো চলো আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আজকের ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.